আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নিজের প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করে ইরানকে কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। এরপর জানিয়ে দিব সিরিয়ায় বিদ্রোহীদের হামলায় ১১ সেনা নিহত। তারপর জানিয়ে দিব ট্রাম্পের বিরুদ্ধে ফুঁসে উঠছে দক্ষিণ কোরিয়া। আরও জানিয়ে দিব গ্রিনল্যান্ড কার হাতে যাবে তা রাশিয়ার বিষয় নয়, বলেন পুতিন। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, নিজেকে স্বৈরশাসক বললেন ট্রাম্প। নিজের প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করে ইরানকে কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। চলমান উত্তেজনার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশঙ্কা প্রকাশ করেছেন তিনি খুন হতে পারেন। তিনি জানান, যদি তাকে হত্যা করে তবে পৃথিবীর মানচিত্র থেকে ইরানকে মুছে দেবে যুক্তরাষ্ট্র। ইরান ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওপর হামলা হলে ছেড়ে কথা বলবে না তেহরান। সেদেশের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান থেকে ইরানের সামরিক বাহিনী একই সুরে বার্তা দিয়ে চলেছে। তার মধ্যেই ট্রাম্প নিজের প্রাণহানির আশঙ্কা করলেন। সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেসের প্রতিবেদন অনুযায়ী এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, আমার দৃঢ় নির্দেশ আছে, যা কিছু ঘটুক তাদের ইরানকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলতে হবে। তার আগেই ট্রাম্পের এক বিবৃতি প্রকাশ্যে এসেছিল। সেই বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছিলেন, তিনি তার উপদেষ্টাদের নির্দেশ দিয়েছেন যদি তার ওপর হামলার কোনো প্রচেষ্টার নেপথ্যে ইরানের জড়িত থাকার প্রমাণ মেলে তবে ইরানকে নিশ্চিহ্ন করতে হবে। উল্লেখ্য, দিন দুয়েক আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নিন্দা করে ট্রাম্প বলেছিলেন, উনি অসুস্থ মানুষ, তার উচিত মানুষ হত্যা না করে নিজের দেশকে সঠিকভাবে পরিচালনা করা। ট্রাম্প এও বলেন, ইরানের নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে। মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্য ভালোভাবে নেয়নি তেহরান। ইরানের প্রেসিডেন্ট জানান, তাদের দেশের অর্থনৈতিক দুর্দশার নেপথ্যে রয়েছে আমেরিকা এবং তার বন্ধু দেশগুলির শত্রুতা ও অমানবিক নিষেধাজ্ঞা। তিনি বলেন, দেশের সর্বোচ্চ নেতার প্রতি যে কোনো অবমাননা আসলে সমগ্র জাতির বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের সমান। এদিকে ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র জেনারেল আবুল ফজল শেখারচি মঙ্গলবার বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিকে আগ্রাসনের হাত বাড়ানো হলে আমরা শুধু সেই হাতটিই কেটে ফেলব না, বরং বিশ্বে আগুন ধরিয়ে দেব।
সিরিয়ায় বিদ্রোহীদের হামলায় ১১ সেনা নিহত। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার প্রথম দিনেই সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ ওয়াইপিজির হামলায় ১১ সেনা নিহত হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ২৫ জন। বুধবার ২১শে জানুয়ারি সিরিয়া সরকারের বরাতে আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
আল আকবারিয়া টিভির খবরে বলা হয়, উত্তর পূর্বাঞ্চলীয় হাসাকা প্রদেশের আল ইয়ারুবিয়া এলাকায় 7 সেনা নিহত হয়েছেন। এছাড়া হাসাকার দক্ষিণে মাউন্ট আব্দুল আজিজ এলাকায় দুজন এবং আলেপ্পোর পূর্বে সিরিন এলাকায় আরও দুজন সেনা নিহত হন। সিরীয় সরকারের বরাতে রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, হাসাকা গ্রামাঞ্চলের আল ইয়ারুবিয়া সীমান্ত ক্রসিংয়ের কাছে একটি গোলাবারুদ ঘাঁটিতে এসডিএফের চালানো ড্রোন হামলায় 7 সেনা নিহত এবং অন্তত 20 জন আহত হন। মন্ত্রণালয় জানিয়েছে, ওই এলাকায় সেনারা তল্লাশি চালানোর সময় বিস্ফোরক ও ড্রোন অস্ত্র তৈরির একটি কারখানা আবিষ্কার করে। সেখানে ইধানে তৈরি একাধিক ড্রোন পাওয়া যায়। এসডিএফ এগুলোকে অস্ত্রসজ্জিত করার প্রস্তুতি নিচ্ছিল। তবে কারখানাটির নিরাপত্তা নিশ্চিত করার সময় এসডিএফ একটি আত্মঘাতী ড্রোন হামলা চালায়। এ সময় 7 সেনা নিহত এবং 20 জন আহত হন বলে দাবি করা হয়। সিরীয় সেনাবাহিনীর অপারেশন কমান্ডের এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার 20 ঘণ্টার মধ্যেই এসডিএফ বাহিনী সেনাবাহিনীর বিভিন্ন অবস্থানে একাধিক হামলা চালায়। এসব হামলার মধ্যে ছিল আলেপ্পোর পূর্বে সিরিন শহরের কাছে ড্রোন হামলা, আলা সানাওয়া গ্রাম ও আশেপাশের পাহাড় থেকে ভারী অস্ত্রের গুলিবর্ষণ, হাসাকার আল আলিয়া শস্যগুদাম এবং আলেপ্পোর পূর্বাঞ্চলের খারাব আশিক গ্রামে আর্টিলারি হামলা। এতে অন্তত 2 সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হন। বিবৃতিতে বলা হয়, হাসাকা প্রদেশের মাউন্ট আব্দুল আজিজের দক্ষিণে এসডিএফ 3টি সাঁজোয়া যান এবং একাধিক মালমিক গাড়ি নিয়ে হামলা চালায়। মধ্যরাতের পর 2 ঘণ্টারও বেশি সময় ধরে চলা সংঘর্ষে আরও 2 সেনা নিহত হন এবং একটি সেনা ট্যাঙ্ক ধ্বংস হয় বলে জানায় সেনাবাহিনী। এছাড়া সিরিনের কাছে মার্মিক যান লক্ষ্য করে আত্মঘাতী ড্রোন হামলায় একটি যান সম্পূর্ণ ধ্বংস এবং আরেকটি পুড়ে যায় বলে জানায় সেনাবাহিনী।
ট্রাম্পের বিরুদ্ধে ফুঁসে উঠছে দক্ষিণ কোরিয়া। মার্কিন নিরাপত্তার স্বার্থে দক্ষিণ কোরিয়া তার নিজস্ব স্বাধীনতা বিসর্জন দিচ্ছে বলে তীব্র সমালোচনা শুরু হয়েছে। সিওলের সিভিক লিডার ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অভিযোগ করেছেন, ওয়াশিংটনের সাথে নীতিগত সমন্বয়ের নামে কার্যত দক্ষিণ কোরিয়ার সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংকুচিত করা হচ্ছে। লয়ার্স ফর এ ডেমোক্রেটিক সোসাইটির প্রতিনিধি ইউন বোকনাম স্পষ্ট জানিয়েছেন, দীর্ঘদিনের সামরিক চাপ ও নিষেধাজ্ঞার নীতি উপদ্বীপে শান্তি ফেরাতে ব্যর্থ হয়েছে। তার মতে, সিওল এবং ওয়াশিংটনের বর্তমান নীতিগত কাঠামো দক্ষিণ কোরিয়ার নিজস্ব নীতি নির্ধারণী ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প প্রশাসনের অধীনে জোটের আধুনিকায়নের কথা বলা হলেও দক্ষিণ কোরিয়াকে মূলত চীনের বিরুদ্ধে একটি প্রতিরক্ষা দেয়াল হিসেবে ব্যবহার করা হচ্ছে। কোরিয়া কনফেডারেশন অফ ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে হ্যাম জে গিউ প্রশ্ন তুলেছেন, মার্কিন সেনারা বর্তমানে তাদের মূল লক্ষ্য অর্থাৎ উত্তর কোরিয়াকে মোকাবিলার পরিবর্তে চীনের বিস্তার রোধে বেশি নিয়োজিত কিনা। এছাড়া যুক্তরাষ্ট্রের চাপে দক্ষিণ কোরিয়া তাদের সামরিক ব্যয় 7.5% বৃদ্ধি করেছে, যা গত 7 বছরের মধ্যে সর্বোচ্চ। শান্তি রক্ষাকারী আন্দোলন কর্মীরা অবিলম্বে বসন্তকালীন যৌথ সামরিক মহড়া বন্ধের দাবি জানিয়েছেন, কারণ পিয়ংইয়ং একে আক্রমণের মহড়া হিসেবেই দেখে আসছে। গ্রিনল্যান্ড কার হাতে যাবে তা রাশিয়ার বিষয় নয়, পুতিন। গ্রিনল্যান্ডের মালিকানা নিয়ে চলমান বিতর্কে রাশিয়ার কোনো উদ্বেগ নেই বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, দ্বীপটির ভবিষ্যৎ কার হাতে থাকবে তা যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের নিজেদের মধ্যেই মিটিয়ে নেওয়ার বিষয়। বুধবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের এক বৈঠকে প্রথমবারের মতো প্রকাশ্যে গ্রিনল্যান্ড ইস্যুতে কথা বলেন পুতিন। তিনি স্পষ্ট করে জানান, গ্রিনল্যান্ড নিয়ে কি ঘটছে বা ঘটছে না তা মস্কোর মাথা ব্যথার কারণ নয়। তবে একই সঙ্গে দ্বীপটির প্রতি ডেনমার্কের অতীত আচরণের কড়া সমালোচনা করেন তিনি। খবর রয়টার্সের।
পুতিনের এই মন্তব্য এমন এক সময় এলো যখন গ্রিনল্যান্ড দখলের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সম্পর্কের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। ইউরোপীয় কয়েকটি দেশ ট্রাম্পের প্রস্তাবের বিরোধিতা করলেও মস্কো বিষয়টি কিছুটা আগ্রহের সঙ্গেই পর্যবেক্ষণ করছে। বিশেষ করে আর্কটিক অঞ্চলে রাশিয়ার শক্ত অবস্থানের কারণে এই ইস্যুর ভূরাজনৈতিক প্রভাব তাদের জন্য গুরুত্বপূর্ণ। এর আগে গ্রিনল্যান্ড দখলের বিরোধিতাকারী ইউরোপীয় দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি দিলেও সুইজারল্যান্ডের দাভোসে দেওয়া সাম্প্রতিক বক্তব্যে সেই অবস্থান থেকে সরে আসেন ট্রাম্প। একই সঙ্গে তিনি আশ্বস্ত করেন, গ্রিনল্যান্ড দখলে সামরিক শক্তি ব্যবহার করা হবে না। ট্রাম্প আরও ইঙ্গিত দেন, ডেনমার্কের এই আধা স্বায়ত্তশাসিত অঞ্চল নিয়ে চলমান বিরোধ আলোচনার মাধ্যমে মেটানো সম্ভব। রুশ প্রেসিডেন্ট বলেন, ডেনমার্ক ঐতিহ্যগতভাবে গ্রিনল্যান্ডকে একটি উপনিবেশ হিসেবে দেখেছে এবং সেখানকার জনগণের প্রতি কঠোর আচরণ করেছে। যদিও তিনি উল্লেখ করেন, এটি আলাদা প্রসঙ্গ এবং বর্তমান বাস্তবতায় এ নিয়ে আন্তর্জাতিক আগ্রহ খুব বেশি নেই। পুতিনের ভাষ্য অনুযায়ী, গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্যোগে রাশিয়ার কোনো আপত্তি নেই, বরং তিনি মনে করেন ইতিহাসে এই ধরনের ভূখণ্ড কেনাবেচার নজির রয়েছে। উদাহরণ হিসেবে তিনি 1867 সালে রাশিয়ার কাছ থেকে যুক্তরাষ্ট্রের আলাস্কা কেনা এবং 1917 সালে ডেনমার্কের কাছ থেকে ভার্জিন আইল্যান্ডস কেনার কথা উল্লেখ করেন। আলাস্কার সেই সময়কার মূল্য, বর্তমান মুদ্রাস্ফীতি, গ্রিনল্যান্ডের বিশাল আয়তন এবং সোনার দামের পরিবর্তনের সঙ্গে তুলনা করে পুতিন বলেন, গ্রিনল্যান্ড কিনতে ডেনমার্ককে প্রায় 100 কোটি মার্কিন ডলার দিতে হতে পারে। তার মতে, ওয়াশিংটনের সেই অর্থ পরিশোধের সামর্থ্য রয়েছে। নিজেকে স্বৈরশাসক বললেন ট্রাম্প। নিজেকে এবার স্বৈরশাসক আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি একজন স্বৈরশাসক, কখনো কখনো একজন স্বৈরশাসকেরও প্রয়োজন হয়। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণের পর এই মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্পের এই মন্তব্য ও গ্রিনল্যান্ড, কানাডা ও ইউরোপ নিয়ে তার বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট বলেন, আমরা দারুণ একটা ভাষণ দিয়েছি, অসাধারণ প্রতিক্রিয়া পেয়েছি, বিশ্বাসই হচ্ছে না, সবাই ভালো রিভিউ দিয়েছে। এরপর তিনি বলেন, সাধারণত তারা বলে, ও, উনি ভয়ঙ্কর একজন স্বৈরশাসক ধরনের মানুষ, আমি তো স্বৈরশাসকই। এরপর ট্রাম্প বলেন, কিন্তু কখনো কখনো একজন স্বৈরশাসক দরকার, তবে এবার তারা সেটা বলেনি। এটা সাধারণ বোধের উপর ভিত্তি করে বলা, এটা রক্ষণশীল বা উদারপন্থী কিছু নয়। অবশ্য ট্রাম্পের নিজেকে স্বৈরশাসকের সঙ্গে তুলনা করার ঘটনা এটিই প্রথম নয়। গত বছরের আগস্টে ওয়াশিংটনে অপরাধ ও অভিবাসন দমনে ন্যাশনাল গার্ড মোতায়েন ও পতাকা পোড়ানোর ঘটনায় মামলা করার নির্দেশে স্বাক্ষর করার সময় ট্রাম্প বলেছিলেন, আমেরিকানরা হয়তো একজন স্বৈরশাসকই চাইছে। তিনি তখন অভিযোগ করেছিলেন, অপরাধ ও অভিবাসন দমনে নেওয়া তার কঠোর পদক্ষেপের কৃতিত্ব তিনি পাচ্ছেন না।